হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে হাজির হয়েছি ইনসেপ্টা ফার্মার একটি ঔষধ Bisopro 25 Plus প্রোডাক্টটি নিয়ে। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসুন এই ওষুধের ব্যবহার সম্পর্কে একটু জেনে নেই। এই ওষুধটি মূলত উচ্চ রক্তচাপে ব্যবহার করা হয়। আসুন এর ডোজ সম্পর্কে জেনে নেই। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কার্যকর মাত্রা হলো বিসোপ্রোল এর 2 থেকে 5 mg থেকে 40 mg দিনে একবার এবং হাইড্রোক্লোরোথায়াজাইড এর 12.5 থেকে 50 মিলিগ্রাম দিনে একবার ব্যবহার করতে পারবেন। অথবা আপনার চিকিৎসক, আপনার ডক্টর যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করেছেন আপনি সেইভাবে ব্যবহার করবেন এবং অবশ্যই একজন রেজিস্টার্ড ডক্টরের পরামর্শে সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন অবসাদ, ঝিমুনি, মাথা ব্যথা, বুকে ব্যথা, বুক ধড়ফড় করা, ঠান্ডা ভাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব ইত্যাদি দেখা দিতে পারে। যদি এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং BD Medicine 0709 চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনার ভালো লেগে থাকে। সতর্কতার ভেতরে আছে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, মুখ শুকিয়ে যাওয়া, তৃষ্ণা, দুর্বলতা, অবসাদ, ঝিমুনি, বিশ্রামহীনতা, মাংসপেশির ব্যথা, দুর্বলতা দেখা দিতে পারে। যদি এমন কোনো কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটি সেবন করবেন। ভিউয়ার্স, এছাড়া প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, মায়ের দুধে নিঃসৃত হয়, এই জন্য ব্যবহার করা যাবে না। ধন্যবাদ সকলকে।